এখন আমরা আরেক ধরনের লুপ শিখবো যার নাম হচ্ছে ফর লুপ তো আগে হয় এবারে ফল লুপ দিয়ে করবে তো তার আগে চলো আমরা দেখি ফল লুকের সিনটেক্সটা তো ফল লুপে তোমাদের যেটা করতে হবে তোমাদের লিখতে হবে ফর লেখার পর এখানে ফার্স্ট ব্রিগেড দিবে এবং তারপর সেকেন্ড ব্রিগেড দিয়ে ব্লক শুরু করবে ব্লক শেষ করবে এবং যেই কাজগুলো তুমি লুপের ভেতর করতে চাও সেগুলো এখানে লিখবে আর ফরের ভেতরে যে ফার্স্ট ব্র্যাকেটটা থাকে সেখানে তিনটা অংশ থাকে এবং তিনটা অংশ সেমিকোলন দিয়ে আলাদা করা তো তিনটা অংশ তো আলাদা করতে আমার কয়টা সেমিকোলন লাগবে দুইটা এটা হচ্ছে প্রথম অংশ এটা হচ্ছে দ্বিতীয় অংশ এটা হচ্ছে তৃতীয় অংশ তো লুপের মধ্যে যে শর্তটা রাখতে হয় যে শর্তটা যতক্ষণ সত্যি হবে ততক্ষণ লুপের ভেতরের কাজটা হবে তো সেই শর্তটা হচ্ছে এইখানে থাকবে এখানে থাকবে সেই শর্ত তাহলে এই দুই অংশের কাজ কি তো এই দুই অংশের কাজ কি এখানে তুমি লুপের কাজ শুরু করার আগে কোনো কিছু যদি কোনো স্টেটমেন্ট লিখতে চাও সেটা তুমি এখানে লিখতে লিখতে পারো এটাকে অনেক সময় লুপ ইনিশিয়ালাইজেশনও বলে মানে লুপ শুরুর সময় যদি কোনো কাজ থাকে তুমি সেটা এখানে লিখবে এখানে হচ্ছে তাহলে শুরুর কাজ শুরুর কাজ এবং এখানে থাকবে শর্ত শর্ত যখন সত্য হবে তখন ভেতরের কাজটা একবার হবে ভেতরের কাজটা একবার হওয়ার পর লুপটা এইখানে চলে আসবে এইখানে চলে আসে তুমি যদি কোনো কাজ করতে বলো সেই কাজটা সেইখানে একবার করবে করার পর তারপর আবার এখানে চলে আসবে তার মানে লুপটা আমি আবার বলছি শুরুতে একদম প্রোগ্রাম যখন ফল লুপে ঢুকবে তখন এই কাজটা আগে হবে এই কাজটা হওয়ার পর শর্ত চেক করা হবে শর্ত যদি সত্য হয় লুপের ভেতরের কাজ হবে এবং লুপের ভেতরের কাজ শেষ করে সে আবার এখানে যদি কোনো একটা কাজ থাকে সেই কাজটা করবে এবং করার পর আবার শর্ত চেক করবে এই এই কাজটা কিন্তু একবারই হবে এখন কিন্তু আর এই শুরুর কাজটা হবে না এখন আবার শর্ত চেক করবে শর্ত যদি সত্য হয় তাহলে এই কাজটা হবে এভাবে চলতে থাকবে এখানে লুপটা ঘুরতে থাকবে ঠিক আছে তো এভাবে ফললুপ দেওয়ার সুবিধাটা কি তো এভাবে ফললুপ করার সুবিধা যেটা সেটা আমরা যখন একটা প্রোগ্রাম লিখবো তখনই আমরা বুঝতে পারবো চলো আমরা তাহলে এক থেকে একশো পর্যন্ত সব সংখ্যা প্রিন্ট করার যে প্রোগ্রামটা হয় লুক দিয়ে লিখেছিলাম সেটা এবারে ফল লুট দিয়ে লিখে ফেলি তোজন্য আমি লিখবো ফর এন সমান ওয়ান এন লেস দেন আর ইকুয়েল টু একশো এন সমান প্লাস ওয়ান তো দেখো এখানে আমি কী লিখেছি এন একটি ভেরিয়েবল ডিক্লেয়ার করার পর এই যে ফল ফলুপের প্রথম যে অংশ ইনিশিয়ালাইজেশন সেখানে আমি শুরুর অংশে এনের মান এক বলে দিয়েছি এনের মান হবে এক এবং তারপর প্রোগ্রামটা চলে যাবে দ্বিতীয় অংশে যেখানে এন লেস দেন রিকটা একশো কিনে সেটা আমি চেক করছি হ্যাঁ এটা সত্য তাহলে এই প্রিন্টের কাজটা হবে এবং প্রিন্টের কাজটা যখন শেষ হবে তখন এই যে লুপের যে তৃতীয় অংশটা ফার্স্ট ব্রিগেডের ভেতর সেই তৃতীয় অংশের কাজটা হবে তার মানে এর মানে এখানে এক বেড়ে যাবে বেড়ে যাওয়ার পর আবার সেই শর্ত পরীক্ষা হবে আবার প্রিন্টের কাজটা হবে এভাবেই প্রোগ্রামটা চলতে থাকবে তো প্রোগ্রামটা আমরা রান করে দেখি এখানে কিন্তু আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এভাবে একশো পর্যন্ত প্রিন্ট করে দিয়েছি তো চলো এখন আমরা আরেকটা প্রোগ্রাম লিখি যেটা কি করতো আগেরবার হোয়াইট লুকের জন্য যেভাবে লিখেছিলাম যে এক থেকে একশো পর্যন্ত শুধু জোর সংখ্যাগুলো প্রিন্ট করতে হবে তাহলে জোর সংখ্যাগুলো প্রিন্ট করতে গেলে কি করতে হবে আমার প্রথম জোর জোর সংখ্যা কোনটা আমার প্রথম জোর সংখ্যা হচ্ছে দুই মানে এক থেকে একশোর মধ্যে তাহলে আমি নির্মাণ দুই বলে দিলাম এর জন্য সে এখানে পরীক্ষা করবে দুই একসরচে ছোটো বা সমান কিনা হ্যাঁ দুই একসরচে ছোটো তাহলে দুইয়ের মান প্রিন্ট হবে এবং প্রিন্ট হওয়ার পর দুইয়ের মান এখানে এক বেড়ে যাবে তিন হয়ে যাবে তো আমি যেহেতু শুধু জোর সংখ্যাগুলো প্রিন্ট করতে চাই আমি এখানে দুই দুই করে বাড়াবো তার মানে দুই চার ছয় আট এভাবে বাড়াবো এবং এভাবে যদি বাড়াই তুমি এখন প্রোগ্রামটা দেখো রান করলাম যে দুই চার ছয় আট দশ বারো চোদ্দ একশো এভাবে সব জোর সংখ্যাগুলা প্রিন্ট হচ্ছে তো ফলুকের ভেতরে তাহলে আমরা দেখতে পারলাম যে তিনটা অংশ থাকে প্রথম অংশে হচ্ছে ইনিশিয়ালাইজেশন এখানে কিন্তু দুইয়ের মানে একবারই সেট হবে যে এন সমান দুই এই জিনিসটা একবার হবে এবং তারপর এই পরীক্ষাটা হবে তো তুমি বলো তো এই পরীক্ষাটা এখানে কতবার হবে তো এখানে এই পরীক্ষাটা একান্নবার হবে কেন এখানে দুই দুই থেকে একশো পর্যন্ত পঞ্চাশটা জোর সংখ্যার জন্য সে কিন্তু পঞ্চাশ বার চেক করবে এবং শেষবার যখন এনের এর মান একশো দুই হয়ে যাবে তখন আরেকবার চেক করবে একান্নবার এবং তখন কিন্তু এই কাজটা হবে না এই কাজটা যখন হবে না তখন সে এখানে চলে আসবে তো আশা করি ফলুবের ব্যাপারটাও তোমরা বুঝতে পেরে পেরেছ তো এখন আমি আর একটু যদি পাল্টা করি যে আমার কিন্তু এই তিনটা অংশে যে লিখতে হবে এখানে এমন কোনো কথা নাই যেমন এন সমান এন প্লাস টু আমি এখানে চাইলে নাও লিখতে পারি যদি না লিখি তাহলে কি হবে যদি না লিখি তাহলে কি হবে সেটা আমরা রান করলেই বুঝতে পারবো বারবার দুই প্রিন্ট হচ্ছে এবং তোমার প্রোগ্রাম কিন্তু বন্ধ হচ্ছে না তো আমি এটা বন্ধ করে দিলাম বারবার দুই প্রিন্ট হওয়ার কারণ হচ্ছে যে দুইয়ের মান যে একবার দুই ডিক্লেয়ার করেছি তখন তো দুই প্রিন্ট হওয়ার পর এখানে আমি আর মান বাড়াচ্ছি না তখন এদের মান দুই থাকছে এবং বারবার এই চেকটা করে সব চেকটা বারবারই সত্য হচ্ছে এই কন্ডিশনটা এবং দুইয়ের মান প্রিন্ট হচ্ছে তাহলে আমি এখানেও চাইলে দুইয়ের মান বাড়িয়ে দিতে পারি এখন কিন্তু আবার তুমি দেখো একশো পর্যন্ত প্রিন্ট হয়েছে দুই থেকে শুরু করে তো এটা যেহেতু যদি এখানেই করতে পারি তাহলে এই জায়গাটার দরকারটা কি তৃতীয় জায়গাটার দরকারটা কি আসলে এখানে সাধারণত ফলুপের যে নিয়ম তুমি এখানে লিখলেও কোনো নিয়মের লঙ্ঘন হবে না কিন্তু সবাই যেটা করে যে এই এই কাজটা সবাই এখানেই করে এবং এখানে করার লাভটা হচ্ছে কি যে আসলে তোমার ইনক্রিমেন্টটা কীভাবে হবে লুপের পরিবর্তনটা কীভাবে হবে তুমি এদিকে তাকেই বুঝতে পারবে মানে তোমার কোডটা যখন আরেকজন পড়বে তার জন্য ব্যাপারটা সহজ হবে আবার এন এর যে ইনিশিয়ালাইজেশনটা বা শুরুর যে মানটা সেটা কিন্তু এখানে না দিলে হতো আমি যদি ইন এন সমান দুই দিতাম তাহলে কিন্তু কোনো সমস্যা নেই তুমি দেখো আমরা এখানে এই জায়গাটা খালি রেখেছি সেমিকুলোনটা কিন্তু দিতে হবে এই অংশটা খালি রেখে এখন আমি রান করছি প্রোগ্রামটা এখনও কিন্তু আমার দুই থেকে একশো পর্যন্ত প্রিন্ট হয়ে গেছে এখন আমি যদি কিছুই না দিই তাহলে কি হবে আমি দেখলাম যে প্রথম অংশ না দিলে হয় দ্বিতীয় অংশ না দিলে হয় দুঃখিত তৃতীয় অংশ না দিলে হয় এখন যদি আমি দ্বিতীয় অংশটা না দিই শুধু সেমিকোলন দুইটা দিতে হবে ধর সেমিকোলনও দিলাম না একটা সেমিকোলন দিলাম তখন আমার প্রোগ্রামটা কি হবে এখানে কিন্তু একটা এরোড দেখাচ্ছে তার মানে আমার আসলে দুইটা সেমিকোলন দিতেই হবে দুইটা সেমিকোলন দিয়ে এখন আমি রান করি এখন দুই বারবার প্রিন্ট হচ্ছে দুই বারবার প্রিন্ট হচ্ছে তার মানে লুপটা বন্ধ হচ্ছে না কারণ এখন এখানে তো কোনো কন্ডিশনই নেই তার মানে এখানে যদি কোনো কন্ডিশন কন্ডিশন না থাকে তাহলে সে ধরে যে সত্য এবং কাজটা বারবার হতেই থাকবে তো পরের লেকচারে আমরা দেখব যে আমরা যদি কোনো বিপদে পড়ে যাই যে হ্যাঁ ফল লুপের কন্ডিশন সবসময় সত্য হচ্ছে বা হাইল লুপের কন্ডিশন সবসময় সত্য হচ্ছে সে বিপদ থেকে মুক্তির উপায়টা কি তো ততক্ষণ তোমরা ফলু প্র্যাকটিস করতে থাকো হ্যাপি গোডিং